শক্ত ইখতিলাফ হলো মৃত্যু তারিখের মধ্যে, যে সাহাবায়ে কেরাম যে নবীজির মৃত্যু তারিখ সংরক্ষণ করেছে সেটা আপনি কোথায় পেয়েছেন? যদি কোনো একটা হাদিসের কিতাবে কোনো একটা হাদিসে সহি হোক জয়ীফ হোক মৌজু জাল হাদিস হোক, যদি আপনি দেখাইতে পারেন যে কোনো সাহাবী কি নবীজির মৃত্যু তারিখের বিষয়টা বর্ণিত আছে যে বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে, আপনি যদি দেখাইতে পারেন তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে, অবশ্যই পুরস্কার দেওয়া হবে এবং আমি আপনার কাছে ক্ষমা চাইব, মাফ চাইব। যে আসল বিষয়টা হলো নবীজির মৃত্যু তারিখের বিষয়টা প্রথমে যিনি লিখছিলেন তিনি লিখেছিলেন মা তাফি সানি শাহরি রবিউল আউয়াল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের দুই তারিখে মৃত্যুবরণ করেছেন। এখানে সানির পরে আছে শাহরুন, এই শাহরুন শব্দটাকে কোনো একজনে আশারুন শব্দ দিয়ে পরিবর্তন করে ফেলছে, ইচ্ছাকৃতভাবে করুক বা অনিচ্ছায় করুক, মানে শাহরুন শব্দটাকে আশরুন শব্দ দিয়ে পরিবর্তন করে দিচ্ছে। পরবর্তীরা এই পরিবর্তিত এই এবারতটাকে দেখে দেখেই তাদের কিতাবাদিতে তারা কি করেছেন, সংকলন করেছেন মিন গায়রি তাআম্মুলিন, কোন ধরনের তাহকিক বিশ্লেষণ করা ছাড়াই। শক্ত ইখতিলাফ হলো মৃত্যু তারিখের মধ্যে। আমি আপনাদেরকে কিছু কিতাব পড়ে শোনাইব, কিতাবের হাওলা সহ কিতাবের এবারত পড়ে শোনাইব। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাস্তবেই কি বারো তারিখ বারো রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছে, নাকি অন্য মাসে, নাকি এই মাসের অন্য তারিখ। আল্লামা ইবনে হাজার আসকালানির মতো উল্লেখযোগ্য মুহাদ্দিস, হাদিস বিশারদ, তিনি এই দ্বিতীয় রবিউল আউয়ালের মতামতকে প্রাধান্য দিয়েছেন। শুধু প্রাধান্য দিয়ে তিনি ক্লান্ত হন নাই, সবচাইতে মজার বিষয় হলো তিনি বারো তারিখের বিষয়টাকে এমনভাবে খণ্ডন করেছেন যে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যান। তিনি তার উল্লেখযোগ্য কিতাব সহিহ বুখারী শরীফের সরা ফতহুল বারী, যেটা সারা দুনিয়া বাসীর কাছে একটা প্রসিদ্ধ একটা কিতাব, এবং সহিহ বুখারী হলো আসাহুল কুতুব বাদা কিতাবিল, আল্লাহর কিতাবের পর, কুরআনের পর যে কিতাবের মর্যাদা সেটা হলো সহিহ বুখারী। এই কিতাবে তো সরা ব্যাখ্যা গ্রন্থের কোনো অভাব নাই, যতটুকুই থাকুক না কেন এক নম্বর স্থান দখল করেছে বুখারী শরীফের সরা ফতহুল বারী, সেটা আলেম উলামা সবাই জানে। ওই ফতহুল বারীর আট নং খণ্ড, আট নং খণ্ড একশত একানব্বই পৃষ্ঠা, একান্ন, একশত একান্ন পৃষ্ঠা। এই পৃষ্ঠা পুরাটা পৃষ্ঠাই নবীজির মৃত্যু তারিখ নিয়ে আলোচনা। পরিশেষে পৃষ্ঠার শেষ দিকে তিনি উল্লেখ করেন, ফাল মু'তামাদু মা কালা আবু মিখিয়াব ওয়া কানা সাবাবু গালাতি গায়রি আন্নাহুম কালু মাতা ফি সানি শাহরি রবিউল আউয়াল ফাতাগায়্যারাত ফাসারা সানি আশার ওয়াস্তামাররা আল ওয়াহমু বিযালিকা ইয়াত্তাবি বাযুহুম বাযাম মিন গায়রি তাআম্মুলিন ওয়াল্লাহু আ'লাম। তিনি এই সংক্ষিপ্ত একটা ইবারতের মধ্যে তিনি বারো তারিখ বারো রবিউল আউয়াল নবীজির মৃত্যু তারিখ এটা প্রসিদ্ধ কিভাবে হল, এটা ভিত্তিহীন কথা, এটা কোনো গ্রহণযোগ্য কথা না, তারপরে এটা প্রসিদ্ধি লাভ করলো কিভাবে সেটা তিনি আশ্চর্যজনকভাবে তিনি বর্ণনা দিয়েছেন। তিনি বলেন যে আসল বিষয়টা হলো নবীজির মৃত্যু তারিখের বিষয়টা প্রথমে যিনি লিখছিলেন তিনি লিখেছিলেন মাতাফি সানি শাহরি রবিউল আউয়াল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের দুই তারিখে মৃত্যুবরণ করেছেন। এখানে সানির পরে আছে শাহরুন, এই শাহরুন শব্দটাকে কোনো একজনে আশারুন শব্দ দিয়ে পরিবর্তন করে ফেলছে, ইচ্ছাকৃতভাবে করুক বা অনিচ্ছায় করুক, মানে শাহরুন শব্দটাকে আশরুন শব্দ দিয়ে পরিবর্তন করে দিচ্ছে। পরবর্তীরা এই পরিবর্তিত এই এবারতটাকে দেখে দেখেই তাদের কিতাবাদিতে তারা কি করেছেন, সংকলন করেছেন মিন গায়রি তাআম্মুলিন, কোন ধরনের তাহকিক বিশ্লেষণ করা ছাড়াই। আসলে মূলত ছিল কি শব্দটা শাহরুন, আর সেটাকে বানানো হয়েছে আসর, সানি আশা, আসলে আছে সানি শাহর, এটাকে পরিবর্তন করে বানানো হয়েছে সানি আশা, বারো তারিখ বানানো হয়েছে, মাসের দুই তারিখ হয়ে গেছে বারো তারিখ। এটা আমার কোনো কথা না, অবশ্য আমার এই আলোচনা যারা শুনবেন অনেকেই মর্মাহত হবেন, আমার প্রতি রাগান্বিত হবেন, মন খারাপ করবেন, এটা আমি ভালো করেই জানি। কিন্তু বক্তব্যগুলো আমার নিজের না, বক্তব্যগুলো আমি কিতাব পড়ে আপনাদেরকে শোনাই। আমাদের দেশের উল্লেখযোগ্য একজন আলেম, উনার আমি একটি ভিডিও শুনেছি। উনি বারো রবিউল আউয়াল নবীজির জন্ম হয়েছে সেটা মানেন না, কিন্তু বারো রবিউল আউয়াল নবীজির মৃত্যু হয়েছে সেটাকে তিনি মানেন এমন ভাবে যে তিনি বলেন আর কোনো মতামতই নেই, কোনো ইখতিলাফই নেই। তার কারণ কি? তার কারণ হিসেবে তিনি সম্পূর্ণ মন গড়া বানোয়াট একটা উক্তি তিনি নিজের থেকে বলেছেন। সেটা হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন তিনি অন্যান্য সাধারণ শিশুদের মতোই নাকি জন্মগ্রহণ করেছেন। মানুষরা জানে না তিনি যে মহামানব হবেন, কাজেই জন্ম তারিখ সংরক্ষণ করে রাখার প্রয়োজন বোধ তারা মনে করেন নাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর বয়সে তিনি মহামানবে অধিষ্ঠিত হয়েছেন। সারা দুনিয়ার মানুষ উনার বিষয় জানে, সারা দুনিয়ার মধ্যে উনি পরিচিতি লাভ করেছেন। যখন তিনি মৃত্যুবরণ করেছেন তখন নাকি সাহাবায়ে কেরামরা তার মৃত্যু তারিখ সংরক্ষণ করে রেখেছেন আর বলেছেন বারো রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেছেন। আমি ওই আল্লামার কাছে, ওই আলেমের কাছে আমি জানতে চাই যে সাহাবায়ে কেরাম যে নবীজির মৃত্যু তারিখ সংরক্ষণ করেছে সেটা আপনি কোথায় পেয়েছেন? যদি কোনো একটা হাদিসের কিতাবে, কোনো একটা হাদিসে সহি হোক জয়ীফ হোক মৌজু জাল হাদিস হোক, যদি আপনি দেখাইতে পারেন যে কোনো সাহাবী কি নবীজির মৃত্যু তারিখের বিষয়টা বর্ণিত আছে যে বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে, আপনি যদি দেখাইতে পারেন তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে, অবশ্যই পুরস্কার দেওয়া হবে এবং আমি আপনার কাছে ক্ষমা চাইব, মাফ চাই। আপনাকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, শুধু আপনাকে না, যারাই বলে যে বারো তারিখ বারো রবিউল আউয়াল নবীজি ইন্তেকাল করেছেন সেটা সংরক্ষণ করে রাখা আছে, হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরামরা বর্ণনা করেছে, কিয়ামত পর্যন্ত আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, আপনারা এই বিষয়টা আগামীতে উপস্থাপন করবেন। তবে আমি চ্যালেঞ্জের উত্তর দিয়ে রাখলাম, পারবেন না।
যাই হোক, আমি বলতেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে, মাসের কত তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন সেটাও সুনিশ্চিতভাবে প্রমাণিত না, মৃত্যু তারিখও সুনিশ্চিতভাবে প্রমাণিত না, বরং এটা প্রসিদ্ধ উক্তি, কোনোটা আলেমদের কাছে, কোনোটা জনসাধারণের কাছে।